আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আমরা অনেকেই রয়েছি যারা বাংলা কাপ জাতীয় মাছের পোনা চাষে আগ্রহী থাকি। বাংলা কাপ জাতীয় মাছের পাশাপাশি দেখা যাচ্ছে ভালো মাছের পোনা যদি হয় সেক্ষেত্রে কার্ফু, মৃগেল, সিলভার, কালিবাস, গনিয়া বা কাতলা মাছ এই ধরনের মাছের পোনা যা আমরা মূলত মিশ্র পদ্ধতিতে পুকুরে চাষ করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে দেশের প্রবাস থেকেও অনেক চাষিরা আমাদেরকে অর্ডার করে থাকে বা বেশি পরিমাণ মাছ হলে বা কম পরিমাণ মাছ হলে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করে থাকে যে ভাই জানি মাছগুলোকে হারভেস্ট সারা বাংলাদেশে কি করা যাবে কিনা। মূলত যেহেতু আমরা ব্যবসা, এটাই আমাদের ঐতিহ্য ব্যবসা, যেহেতু আমরা এই মাছগুলো সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি বা একটা চাষিদের যেন সমস্যা না হয় সেই দিক দিয়ে বিবেচনা করে যতটুকু মাছ ক্যারিং করা যায় বা মাছের পাকাপোক্ত করা যায় সেক্ষেত্রে ওই মাছগুলো অত দ্রুত সারা বাংলাদেশেও মাছ সাপ্লাই দেওয়া যায়। অর্থাৎ এই মাছের পোনাগুলো যারা কেজিতে আসবে যেরকম 6টা 7টা 8টা 10টা কেজিতে বা 20 থেকে 25টা কেজি মাছ নিতে পারেন। আপনারা যতটুকু ছোটো চাইবেন অতটুকু দেওয়া যাবে বা যতটুকু বড় চাইবেন আমাদের কাছে যদি থাকে সেক্ষেত্রে আমরা দেওয়ার চেষ্টা করবো। তো বিশেষ করে কাপ জাতীয় মাছের পোনা যা আমরা দেখা যাচ্ছে প্রতি শতাংশে চাষ করে থাকি 100, 150, 200, 250 করে, এভাবে মূলত সব মাছ মিলে চাষ করে থাকি। তারপরে এই মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছগুলো কেননা ব্রুড কোয়ালিটি সম্পন্ন মাছ ভালো, ইনশাল্লাহ সব কিছু ফলাফল ভালো হবে। কেননা ব্রুড কোয়ালিটি যদি ভালো হয়, মাছের ফলাফল যদি ভালো হয় সেক্ষেত্রে মাছের পোনার যা ওজন ওয়েট ভালো দামে বিক্রি করা যায় বাজারে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান এই মাছগুলো মাছের পোনা পুকুরে চাষে অথবা সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ দিয়ে নিতে পারেন। আর দেশের প্রবাস থেকে যে আমার ভিডিও দেখছেন তারা যদি আমার সাথে কন্ট্যাক্ট যদি না করতে পারেন তাহলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এই নাম্বার সেভ করে, আমার নাম রহমত, আপনি সেভ করে রেখে বা ওই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাছের পোনা সম্পর্কে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন মাছের পোনা ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা অন্য একটা ভিডিওতে।